পঞ্চায়েত ভোটের প্রাক মুহূর্তে একই পরিবারের চব্বিশ জন ভোটারের নাম ভোটার তালিকা থেকে উধাওয়ের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছে উত্তর ত্রিপুরার পানিসাগরে। এতে ভুক্তভোগীরা তদন্তক্রমে পুনরায় নামে নিজেদের নাম ভোটার তালিকায় নথিভুক্ত করার জন্য মহকুমা শাসকের নিকট লিখিত আবেদন জানিয়েছেন। জানা গিয়েছে, বৃহস্পতিবার ত্রিপুরায় অনুষ্ঠিত হচ্ছে পঞ্চায়েত ভোট। আর ভোটের প্রাক মুহূর্তে উত্তর ত্রিপুরা জেলার পানিসাগর ব্লকের জলাবাসা গ্রাম পঞ্চায়েতের তিন নম্বর ওয়ার্ডের একই পরিবারের চব্বিশ জন ভোটারের নাম ভোটার লিস্ট থেকে উধাও হওয়ার ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। সেখানকার সত্যেন্দ্রনাথ পিতা নগেন্দ্রনাথের পরিবারের চব্বিশ জন ভোটারের নাম দু হাজার চব্বিশ ত্রিপুরা পঞ্চায়েত ভোটার তালিকা থেকে বাদ পড়ে যায়। এই মর্মে ঘটনার সুষ্ঠু সমাধানে ও পুনরায় নাম নথিভুক্ত করার জন্য পানিসাগর মহকুমা শাসকের কাছে লিখিত অভিযোগ জানিয়েছেন সত্যেন্দ্রনাথ ও তার পরিবারের লোকজন।
স্যার, আমরা জলবাসা গ্রাম পঞ্চায়েতের তিন নং ওয়ার্ডের বাসিন্দা। দীর্ঘদিন থেকে আমাদের পিতা পিতামহ থেকে শুরু করে দীর্ঘদিন থেকে আমরা অত্র এলাকায় বসবাস করে আসছি। বিগত দিনের ভারতীয় সংবিধানের নিয়ম অনুসারে যে যতগুলো নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, সব নির্বাচনে আমরা আমাদের ভোটাধিকার প্রয়োগ করেছি। বিগত দুই হাজার উনিশ গ্রাম পঞ্চায়েত যে নির্বাচন হয়েছিল, ওই নির্বাচনে আমাদের সিরিয়াল নাম্বার ছিল তিনশো উনপঞ্চাশ থেকে তিনশো উনসত্তর। গত তেইশ বিধানসভা নির্বাচনে একত্রিশ নং ভাগে সিরিয়াল নাম্বার ছিল এক থেকে বাইশ পর্যন্ত। গত লোকসভা নির্বাচনে আমাদের বাইশ নম্বর বত্রিশ নম্বর ভাগে সিরিয়াল নাম্বার ছিল বিশ থেকে আটত্রিশ পর্যন্ত। কিন্তু আজ বর্তমান আমাদের ত্রিপুরা রাজ্যে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হতে চলছে। যখন ভোটার স্লিপ সবার ঘরে ঘরে পৌঁছে দেওয়া হচ্ছে, আমরা অপেক্ষায় ছিলাম আমাদেরও ভোটার স্লিপ ঘরে পৌঁছবে, কিন্তু আমরা পাইনি। তারপর আমরা খবরাখবর নিয়ে জানতে পারি এই বর্তমান ভোটার লিস্টে আমাদের নাম নেই।
আপনাদের আ- আপনাদের বাড়িতে কতজন ভোটার রয়েছেন?
বর্তমানে আমাদের ভোটাধিকার প্রয়োগ করার মতো আছে চব্বিশ জন।
এরপর আপনার কি পদক্ষেপ গ্রহণ করবেন?
তো আমরা এমত অবস্থায় কী করি, আমাদের এমন একটা জায়গায় পৌঁছে দেওয়া হয়েছে যেখানে ভোটার লিস্ট থেকে যখন যখন কারোর নাম ডিলিট করা হয়, হয় মৃত হলে ডিলিট করা হয়, না হলে ওখান থেকে ট্রান্সফার নিলে ডিলিট করা হয়। কিন্তু আমাদের কোন অবস্থায় তারা রেখেছে আমরা নিজে বুঝে উঠতে পারছি না। না পারার কারণে আজ আমরা মহকুমা শাসকের নিকট আমরা শরণাপন্ন হয়েছি। তৎসঙ্গে আমরা ব্লক আধিকারিক আধিকারিকের নিকটও আমরা এই কপিটা জমা দিয়েছি এবং পুলিশ স্টেশনে আমরা এই কবিতা প্রতিলিপি আমরা জমা করেছি।
আমাদের কাছ থেকে।
তৎসঙ্গে আমরা ডিএমের কাছেও একটা কপি প্রেরণ করব এবং ত্রিপুরা ইলেকশন কমিশনের কাছেও আমরা একটা কপি প্রেরণ করার চেষ্টা করছি।
আপনারা কি চাচ্ছেন সেই বিষয় নিয়ে?
আমরা চাই আমাদের সুষ্ঠু তদন্তক্রমে আমরা আমাদের ভোটাধিকার থেকে কেন বঞ্চিত হয়েছি তার সুষ্ঠু বিচার চাই।